নমস্কার। বালুরঘাটে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার একটা বড় খেলা খেললেন, তৃণমূল ভুলেও বুঝতে পারল না। বালুরঘাটের চোদ্দ নম্বর এবং চার নম্বর ওয়ার্ড থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন তৃণমূল নেত্রী এবং নেতারা একে একে করে বিজেপিতে যোগদান করলেন। বলতে পারেন তৃণমূলে বিরাট বিরাট একটা ভাঙন ধরালেন এই ঠিক ভোটের প্রাককালে, কারণ প্রথম দফার ভোট আজকে হয়েছে আর তারই মাঝে তৃণমূলের ভাঙন শুরু হয়ে গেল। আর সাত দিন পর বালুরঘাটে দ্বিতীয় দফায় ভোট রয়েছে এবং ছাব্বিশে এপ্রিল সেখানে ভোট। তার মাঝেই প্রায় চোদ্দ নম্বর ওয়ার্ড থেকে বহু নেতাকর্মী তৃণমূল ছেড়ে বিজেপিতে এলেন। চোদ্দ নম্বর ওয়ার্ডে তৃণমূল সভাপতি ছিলেন রঞ্জিত সরকার, ওয়ার্ডের যুব সভাপতি ছিলেন বিশ্বজিৎ দাস, মহিলা তৃণমূলের সভাপতি ছিলেন টুম্পা সান্যাল সরকার, বুথ সভাপতি ছিলেন তৃণমূলের রবীন সূত্রধর। এরা একে একে তৃণমূল ছেড়ে বিজেপি করতে বাধ্য হলেন। মানে তৃণমূল আর এই পার্টিটা করা যাচ্ছে না এনাদের পক্ষে। আমি নামগুলো আবার বলছি আপনাদের। চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি রঞ্জিত সরকার, ওয়ার্ডের যুব সভাপতি বিশ্বজিৎ দাস, মহিলা তৃণমূল সভাপতি টুম্পা সান্যাল সরকার এবং তৃণমূলের বুথ সভাপতি রথিন সূত্রধর। এরা একে একে তৃণমূল ছেড়ে বিজেপিতে জয়েন করেছে আজকে। এদের সাথে সাথে প্রায় তিরিশ চল্লিশ জন তৃণমূল কর্মীরাও জয়েন করেছে। যেটা বিজেপি প্রচার করছে বা বিজেপি বলতে চাইছে যে চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূলের ওয়ার্ড প্রেসিডেন্ট রঞ্জিত সরকারের নেতৃত্বে এই টুম্পা সরকার থেকে শুরু করে বুথ সভাপতি একে একে সবাই জয়েন করেছে। শুধু তাই নয়, চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিজেপি পতাকা তুলে নিয়েছে নরেন্দ্র মোদীর অনুপ্রেরণায় কাজ করবেন বলে। এই প্রসঙ্গে অবশ্য বিপ্লব মিত্র বলতে চাইছেন, যিনি বিজেপি থেকে তৃণমূলে গিয়েছেন, যে একই জল নতুন বোতলে ভরানো হয়েছে। কারণ তার যুক্তি যেটা, যদি দু হাজার এগারো তেরো সালে আমাদের সঙ্গে মানে তৃণমূলের সঙ্গে নাকি তারা কাজ করেছিল, তারপর বিজেপির সঙ্গে নাকি একটা সম্পর্ক রেখে চলছিল এবং দু হাজার একুশ সালেও নাকি তারা এই যারা তৃণমূল থেকে বিজেপিতে এসেছে তারা বিজেপির হয়ে কাজ করেছিল। তো যাই হোক, দু হাজার সাত সাল থেকে দু হাজার চব্বিশ অবধি এই লোকগুলো তৃণমূলে ছিল, তারপরে নাকি মানে দু নৌকায় পা দেওয়ার মধ্যে মানে কখনো তৃণমূলে ছিল, কখনো নাকি বিজেপিতেও ছিল। যাই হোক, সুকান্ত মজুমদার নাকি খুব ভালো পরিষেবা দিচ্ছে, আর বিজেপি যেহেতু একটা বলা যায় যে অমৃত ভারত স্টেশন এখানে চালু করেছে, তাই সবাই চাইছে যে এবারে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে সুকান্ত মজুমদারকে আবারও সাংসদ করা, এবং তাদের লক্ষ্যমাত্রা রেখেছে যে এক লক্ষেরও বেশি ভোটে তারা সুকান্ত মজুমদারকে জেতাবে। দর্শক, আপনারা কি বলবেন যে ভোটের প্রাককালে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করা বা তৃণমূল থেকে আস্তে আস্তে করে বিজেপিতে এই নেতা নেত্রী আসছেন, এতে বিজেপি কতটা লাভবান হচ্ছে? আর আপনারা এই বালুরঘাটে সুকান্ত মজুমদারের জয়ের ব্যাপারে কতটা আশাবাদী, কমেন্ট করুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো প্রতিবেদনে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে এই অনুষ্ঠান, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।